কাল যে কারণ GST নিয়ে জানিয়েছেন বেশ কিছু জায়গায় GST কম করা হয়েছে যার মধ্যে মানুষ সেটা আমি সাধারণত খুবই সান্তনা হয়েছে যার মধ্যে আটশো পার্সেন্ট দিয়ে পাঁচ পার্সেন্ট এবং যেটা পাঁচ পার্সেন্ট ছিল সেটা শূন্য করে দেওয়া আমাকে বেড়েছে আর অন্যদিকে প্যাকেট যাতে খুব জুস কমেছে না দেখুন সরকার যখন সতেরোটা ট্যাক্সকে এক জায়গায় আনার চেষ্টা করে প্রথম ব্যাপারটা জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় নিয়েছে অনেক মিটিং করেছে লোককে বোঝানো হয়েছে যাতে সরলীকরণ হয় আজ বার ট্যাক্স ট্যাক্সের লোকেরা ঝামেলা করা সব উঠে গেছে এত সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জি এখন দু লাখের বেশি দু লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয়েছে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনও হয়তো আমার যেটা মনে হয় আরও কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকার বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলো যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাতে তো টাকা আছে তো সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ খুশি এতে আটক অবৈধ অধিবাসীদের জন্য ক্যাম্প নির্দেশ রাত থেকে লাগু দেখুন যেভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে আর তাদেরকে বার করার দরকার আছে প্রথম তো চিহ্নিত করার দরকার আছে চিহ্নিত করার পরে কি করব তাদেরকে আলাদা করে রাখতে হবে তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা হয় বিশ্বের সব দেশ সেই দেশে বিদেশিদের তারা এলাও করে না বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে কোনো সরকার করার সাহস করেনি ভোটের লোভে এদেরকে এদেরকে ভোটার বানিয়ে আধার কার্ড দিয়ে এই দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট তো দেশের জন্য সব কাজ করছে সেজন্য দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন কঠিন করাটা কিন্তু এটা করতেই হবে একদিন একদিন সেটা শুরু হয়েছে অক্টোবরে বাংলা এসআর দুর্গাপূজার আগে হচ্ছে দেখা যাক নির্বাচন কমিশনের অধিকার আছে এসআইআর লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা জি ভোটার আছে জালি ভোটার আছে তাদেরকে বার করা তা নাহলে এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে লেগে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু আর কোন নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণ পুরো হচ্ছে নির্বাচন যেন বাংলায় না হয় আর ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কি জয় হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো দেখ যখন বন্যা হয় খরা হয় কোনো দুর্ঘটনা হয় দেখি না কি করতে আসে ভোটে কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এদের হাতে সেইসব লোকজন খোঁজা হচ্ছে লিস্ট হচ্ছে এবার ময়নায় দুর্গা পুজো থিম কর্ণাটকের বিধানসভা নমস্কার সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানায় আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় ১৫০ পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানায় স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ আরো কিয়ারানা ময়না পূর্ব মেদিনীপুর